Association and Advancement of Development. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Association for Advancement and Development ADD এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা AAD এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Association for Advancement and Development AAD এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে Loan Officer. Loan Officer পদে 25 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স 20 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে 20,000 টাকা থেকে 20,000 টাকা। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 29শে জুলাই 2025 তারিখে bdjobs.com এর মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা HSC পাশে আবেদন করা যাবে। বয়স 23 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী Loan Officer পদে 20,000 টাকা জামানত দিতে হবে এবং নিজ নামের MICR cross bank cheque জমা দিতে হবে। তবে জামানতের টাকা যোগদানকালীন 10,000-এর অবশিষ্ট টাকা 4 মাসের বেতন হতে দেওয়া যাবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র জমা নেওয়া হয় না। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে শাখা ব্যবস্থাপকের নির্দেশ ও কর্ম পরিকল্পনা অনুযায়ী মুভমেন্ট করে সমিতিতে গমন করা। মাঠে গমনের পূর্বে শাখা ব্যবস্থাপকের সঙ্গে আলোচনা করে নিজ কার্যাবলী সম্পর্কে বিস্তারিত নির্দেশনা নেওয়া। শাখায় ফিরে শাখা ব্যবস্থাপক কর্তৃক কালেকশন শিট চেক করার পর হিসাব রক্ষকের নিকট কালেকশন শিট অনুযায়ী আদায়কৃত টাকা নির্ভুল টপশিট তৈরি করে বুঝিয়ে দিবেন। বিকেলবেলা মুভমেন্ট করে মাঠ পর্যায়ে বেরিয়ে পড়বেন। শাখা ব্যবস্থাপকের নির্দেশ মোতাবেক নতুন সমিতি গঠন, সদস্যর বৃদ্ধি, ঋণ প্রকল্প যাচাই, বকেয়া রোধে কাজ করা, সদস্যদের খোঁজ খবর রাখা, ইস্যুভিত্তিক সভা ইত্যাদি কাজ সম্পাদন করবেন। সদস্যগণ নিজ নিজ জমাকৃত সঞ্চয়ের পরিমাণ জানে কিনা এবং ঋণের কিস্তি সংখ্যা জানে কিনা, সংস্থার ঋণ কার্যক্রমের অন্যান্য নিয়মকানুন জানে কিনা পর্যবেক্ষণ করবেন। বিশেষ কোনো কারণে যদি সদস্য ঋণের কিস্তি দিতে অপারগতা প্রকাশ করে, তাহলে কিস্তি আদায় না হওয়া পর্যন্ত ঋণীর বাড়িতে অবস্থান করা অথবা দলীয় চাপ এবং সালিশ বিচারের মাধ্যমে কিস্তি আদায়ের উদ্যোগ নেওয়া। খেলাপি ঋণ সম্পর্কে তাৎক্ষণিকভাবে শাখা ব্যবস্থাপককে অবহিত করা। সাপ্তাহিক সভায় আদায়কৃত টাকার পরিমাণ, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত, রেজলিউশন খাতা লিপিবদ্ধ করা, সমিতির সদস্য জন্য সদস্য নির্বাচন ও সমিতি গঠন করা। এছাড়া সংস্থা কর্তৃক যে কোনো দুর্যোগকালীন সময়ে কাজে নিয়োজিত করতে পারবে।
বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে mobile bill, provident fund, medical allowance, gratuity, salary review করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে 6 মাস 20,000 টাকা করে। শিক্ষানবিশকাল শেষ হলে বেতন বৃদ্ধি সহ স্থায়ী বেতন কাঠামোতে বেতন প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে চুয়াডাঙ্গা, ফরিদপুর, যশোর, ঝিনাইদহ, মাগুরা ও মেহেরপুর জেলায়। আবেদনের তথ্যাবলিতে বলা হয়েছে, নির্বাহী পরিচালক AAD প্রধান কার্যালয়, মকবুল হোসেন প্লাজা, চতুর্থ তলা, 250 HS road, Jhenaidah বরাবর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আবেদন ও শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ সহ আগামী ৮ আগস্ট 2025 তারিখে শুক্রবার সকাল 10টার মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিষয়টা মনে রাখবেন, আপনাকে সরাসরি মৌখিক পরীক্ষার জন্য যেতে হবে ৮ আগস্ট 2025 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Association for Advancement and Development AAD NGO নিয়ে বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।